আনন্দ এল রায়ের ডিরেকশনে একটা নতুন সিনেমা দেখলাম তেরে ইশক মে, যেখানে ফিচার করা হয়েছে ধানুষ এবং কৃতি স্যাননকে। সিনেমাটা দেখে খুব খুব হতাশ হলাম। সত্যি বলতে আমি ডিরেক্টরের নাম আগে দেখিনি, যদি দেখতাম হয়তো এই সিনেমা দেখার দুঃসাহস করতাম না, কারণ এই ডিরেক্টরেরই শেষ সিনেমা আমি দেখেছিলাম জিরো, যেখানে শাহরুখ, অনুষ্কা এবং ক্যাটরিনাকে ফিচার করে বানানো হয়েছিল। সেটা যেমন শাহরুখের কেরিয়ারের সবচেয়ে জঘন্যতম সিনেমা, এই সিনেমাটা হয়তো ধানুষের কেরিয়ারের সবচেয়ে জঘন্যতম সিনেমা। যা ইচ্ছা তাই দেখানো হয়েছে। পরবর্তীতে যখন আমি ডিরেক্টরের নাম দেখলাম ততক্ষণে আমার প্রায় 3 ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে। আমি এক্সপেক্ট করিনি এই ধরনের সিনেমা। ধানুষ এবং কৃতি স্যানন এই জুটিকে দেখার জন্যই মূলত সিনেমা দেখতে বসা। এই দুজনের কেমিস্ট্রিও বেশ ভালো। ধানুষের অসাধারণ অভিনয়, একজন রাফ অ্যান্ড টাফ চরিত্র, যাকে আলফা বলতে পারো, যাকে খুব অ্যাংরি ইয়াং ম্যান বলতে পারো, সেই চরিত্র দুরন্ত দক্ষতার সাথে সে ফুটিয়ে তুলেছেন। পাশাপাশি কৃতি স্যাননও তার অভিনয়ের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে চেষ্টা করেছে, কিন্তু গল্পের স্ক্রিপ্ট, স্ক্রিন প্লে, চিত্রনাট্য যাই বলো না কেন, সমস্ত বিভাগ অত্যন্ত পুয়ার। ফরচুনেটলি এই সিনেমাটা 100 কোটি টাকার ব্যবসা হয়তো করেছে, কিন্তু মানুষজন এই সিনেমাকে নিয়ে কোনো রকম পজিটিভ রিভিউ অন্তত আমার চেনা সার্কেলে দেয়নি। গুরুত্বপূর্ণ চরিত্রে টোটা রায়চৌধুরীকে দেখা যাবে। গল্পের স্টোরি লাইন এরকম অনেক স্টোরি আমরা দেখেছি, কাজেই নতুনত্ব কিছু নেই। পুরনো গল্পকেও নতুন করে বিল্ড আপ করার প্রবণতাও নেই, যা ইচ্ছা তাই দেখিয়ে দিয়েছে। ফার্স্ট হাফ বড্ড বেশি স্লো, সেকেন্ড হাফ একটু গতি এলেও বড় বেশি অবাস্তব, ঠিক জিরোর মতোই। আনফর্চুনেটলি সিনেমার নাম তেরে ইশক মে না হয়ে 02 হলে আমি বেশি খুশি হতাম। একটা জঘন্য সিনেমা আনন্দ এল রাই আমাদের উপহার দিল, দুজন ভালো অভিনেতা অভিনেত্রী থাকা সত্ত্বেও।